allah তাআলা বলেন, আমি কি তোমাদের জন্য এক নির্ধারিত নিরাপদ হারাম প্রতিষ্ঠিত করি নাই? মক্কার জমিন, বাইতুল্লাহর যে এরিয়াটা আমি কি তোমাদের জন্য হারাম নিরাপদ বানাই নাই? allah রসুল ডাক দিয়ে বলেন, এই উম্মত, allah তাআলা পূর্ব যুগ থেকে এই হারাম শরীফটাকে নিরাপদ বানাইছেন। এই জায়গায় মারামারি কাটাকাটি সম্পূর্ণ নিষেধ। মক্কার যত মানুষ সবাই মুশরিক, সবাই শিরক করে, allah কে মানে না, তারপরেও তারা সবাই ঐক্যবদ্ধ এই ভিত্তির উপরে যে এই হারাম শরীফ নিরাপদ, এটা পবিত্র জায়গা, এখানে মারামারি কাটাকাটি কিচ্ছু চলবে না। বাবার হত্যাকারী সন্তান সামনে পড়ছে, বোঝেন নাই? বাবার হত্যাকারী সন্তানের সামনে পড়ছে, হারামাইন শরীফের বাউন্ডারির মধ্যে সন্তান তাকে হত্যা করতে পারবে না, ইসলাম তাকে অনুমতি দেয় না, কারণ এই জায়গাটা নিরাপদ, এই জায়গাটা যেই ঢুকবে সেই নিরাপদ, তার জিম্মা allah র কাছে, তাকে কেউ মারতে পারবে না। এখানে হত্যা করা হারাম। এখানে যতই প্রতিশোধ তোমার নেওয়া হোক না কেন, যতই আকৃষ্ট তার প্রতি থাকো না কেন, যতই সত্যমি থাকুক না কেন, এই মক্কার ভূখণ্ডের এই এরিয়ার মধ্যে মারামারি কাটাকাটি হারাম। আর মুফাসসিরে কেরাম বলেন, হে দুনিয়ার মুসলমান, যেই মালিক তোমাদেরকে মুশরিক থাকা অবস্থায় এই বাউন্ডারির মধ্যে তোমাদের জীবনের নিরাপত্তা দিল, নিশ্চয়তা দিল, সেই মালিক কি তোমাদেরকে ঈমান আনার পরে নিরাপত্তা দিবে না, তোমাদেরকে প্রোটোকল দিবে না? এটা তোমাদের কোনো যুক্তি হইতে পারে না। allah তাআলা 2 নাম্বার জানায় দেন, এই মক্কার পবিত্র হারাম আমি বানাইলাম। 1 নাম্বার, এই জায়গাটা একদম নিরাপদ, সুন্দর বাসস্থান, সুন্দর জায়গা, শান্তির জায়গা। ওই এরিয়ার মধ্যে যে ঢুকবে সে নিরাপদ, সে শান্তিতে বসবাস করতে পারবে, সারাদিন জেনে মন চাইলে ঘুমাই থাকতে পারবে, কেউ বাধা দিবে না। 2 নাম্বার, এমন এর জন্য এইটাকে আমি allah তাআলা হারাম বানাইলাম, নিরাপদ বানাইলাম। এই জায়গায় যত কিছু আছে আমি allah সব কিছুর ব্যবস্থা করিয়ে দিলাম। এমন এমন ফল আমি allah তাআলা তাদের খাদ্যের জন্য বানাই দিলাম। এর দুনিয়ার মুসলমান, মুফাসসির কেরাম বলেন, দুনিয়ার অন্য অন্য জায়গায় যেই মৌসুমে যেই ফল না পাওয়া যায়, আরবের এই মক্কার ভূমিতে অমৌসুমে সেই ফল allah পাওয়া দেয়। এখন আমাদের দেশে কাঁঠাল আছে, আম আছে, কথা কয় না, আছে? ওখানে যাই দেখেন আম কাঁঠাল সব রেডি। কারণ পয়গম্বর ইব্রাহিম তার সন্তান ইসমাইল আর মা হাজেরাকে যখন ওখানে রেখে আসছেন, তখন allah তাআলার কাছে দোয়া করছেন, মালিক এমন ভাবে রিজিকের ব্যবস্থা করবেন যাতে করে তাদের কোনো কষ্ট না হয়। সেই দোয়ার বরকতে কিয়ামত পর্যন্ত allah সেই জায়গায় এমন এমন খাদ্যের ব্যবস্থা করবেন যা অন্যান্য দেশের মৌসুমে পাওয়া যায় না। মৌসুম আমাদের দেশে শেষ, ওই জায়গায় যায় দেখবেন সেই ফল রেডি হাজির। allah তাআলা কুদরতি ভাবে সব ব্যবস্থা করে দিয়েছেন। এটা allah র কুদরতের কারিশমা, নিদর্শন। দুনিয়ার অন্য অন্য জায়গায় যা না পাওয়া যায়, মক্কার জমিন ওই জায়গায় যায় সব পাওয়া যায়।